আমি আজকে ভোলা মাছ দিয়ে ধনেপাতার ঝোল রান্না করব। লাগবে হচ্ছে নুন, হলুদ, লঙ্কা, একটু জিরে গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা। এই নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছে। মাখিয়ে নিয়ে এই তেলে আমি দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছের ঝোলের জন্য আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটা ভেজে নেবো। আলুটা সেদ্ধ করে আমি জলটা ফেলে নিই, তাতে যদি কারো সুগার থাকে বা কিছু সমস্যা থাকে তাহলে কোনো সমস্যা হয় না। আলু ভাজাও হয়ে গেল। এবার এক্সট্রা তেলটা আমি এই বাটিতে তুলে রাখলাম, যেটুকু দরকার তেল সেটুকুর মধ্যেই এই মশলাগুলো সমস্ত দিয়ে দিলাম। একটুখানি জল দিয়ে মশলাটা ভেজে নেব। মশলাটা কষে গেলে মাছ, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে পরিমাণ মতন জল নিয়ে ফুটিয়ে নামিয়ে ফেলবো। মশলা কষে গেছে। এবার এখানে পরিমাণ মতন জল দিলাম, দিয়ে এই আলু ভাজা, এই মাছ আর এই ধনেপাতা দিয়ে ফুটিয়ে নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল ধনেপাতা দিয়ে ভোলা মাছের ঝোল।